আসসালামু আলাইকুম, this is Shima from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো খুব সুন্দর সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসি। চলুন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ম্যাজেন্টা কালার, লতান স্টাইলে কাজ করা। এটা হচ্ছে রানী গোলাপি কালার, খুবই সুন্দর মিষ্টি কালার, ব্লু কালার, মিষ্টি কালার না পিঙ্ক কালার। আর এটা হচ্ছে গিয়ে কফি কালার, লাস্টেরটা থাকছে কফি কালার। চলুন লাস্টেরটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কফি কালার মধ্যে থাকছে লতান স্টাইলে কাজ করা, খুব সুন্দর মতো করে, সাথে মিনাকারি কাজটাও পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে কিন্তু আপুরা ব্লাউজ পিস হবে না, হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট শাড়িতে এমনটাই কাজ হবে, দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকবেন। এগুলো অফার প্রাইসেই পেয়ে যাবেন আপুমনিরা, দেখে নেবেন। এটার সাথে কিন্তু মিনাকারি কাজটা আপনারা সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে থাকছে। ফার্স্ট টু লাস্ট বডিতে এমনটাই কাজ থাকবে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এক মিনিট কাছ থেকে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখে নেবেন কতটা সুন্দর, উপর পাড় নিচে পাড়টা সিমিলার থাকছে, পুরো বডিতে এমনটাই কাজ থাকছে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 900 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবার দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটা, আগেরটাই জাস্ট কালারটা চেঞ্জ, আগেরটা যেরকম ছিল সিমিলার শাড়ি থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ। পুরোটা শাড়িতে ফার্স্ট টু লাস্ট কাজ থাকছে, একদম লতন স্টাইলে কাজ থাকছে, সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। নিচে পাড় পুরো পাড়টা সিমিলার পাচ্ছেন, দেখে নেবেন, খুব সুন্দর। দেখুন কি যে সুন্দর, তাই না? যার ভালো লাগছে স্ক্রিনশট নেবেন, খুবই সুন্দর একটা শাড়ি। আঁচলটা দেখে নেবেন, এটা হচ্ছে আঁচলটা, পুরো আঁচলে ঝাড়খান্ড স্টাইলের কাজ থাকছে। পরলে যে কি সুন্দর লাগবে আপুরা, আপনারাই মনে মনে ভেবে দেখুন কি যে সুন্দর লাগছে। ওয়াও, খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র থাকছে 900 টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে। এবার দেখিয়ে দিব ম্যাজেন্টা কালার, হ্যাঁ আগেরটাই, আগের ভার্সন, জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ আগেরটা ব্লু ছিল আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ফার্স্ট এটা কফি কালার, পরেরটা ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। খুবই সুন্দর ম্যাজেন্টা কালার উপরে সুন্দর মতো করে লতান স্টাইলে কাজ থাকছে, সাথে মিনাকারি কাজ পাচ্ছেন। উপরে পাড় নিচে পাড়টা সিমিলার পাচ্ছেন, দেখেন না কি যে সুন্দর। এটা পরলেও সবাইকে খুবই ভালো লাগবে। আর এটা তো এমনটাই কালার না, পরলেই ব্রাইট লাগবে। আর এটা থাকছে আঁচলের পাড়টা, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস নেই আপুরা, বলে দিচ্ছি। অফার টাকা, হ্যাঁ আগে পিছিয়ে কিছু নেই, অনলি 900 টাকা। এখন এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার উপরে থাকছে, সুইট পিঙ্ক কালার উপরে থাকছে, খুবই সুন্দর একটা শাড়ি, লতান স্টাইলে কাজ করা থাকছে, সাথে মিনাকারি কাজটাও পেয়ে যাচ্ছেন। ফার্স্ট টু লাস্ট বডিতে এমনটাই কাজ থাকবে, দেখে নেবেন। সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না পুরা, উপরে পাড় নিচে পাড়টা সিমিলার থাকছে, দেখে নেবেন কি যে সুন্দর থাকেন, দেখে নেবেন। আর এই কালারটা পরলেও খুবই ব্রাইট লাগবে, এটা তো সব আপুরাই জানেন।
আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলের কাজটা জাস্ট ওয়াও, দেখে নেবেন। পান পাতা স্টাইলের কাজ, সাথে মিনাকারি কাজটাও পেয়ে যাচ্ছেন। আমি কাছ থেকে এনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের শাড়ি, মাত্র থাকছে 900 টাকা, 900 টাকা। পিঙ্ক কালার উপরে থাকছে, খুবই সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, পিঙ্ক কালার পরে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, খুবই সুন্দর ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে, একটা বড় ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে আর এটার সাথে ছোট ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে। ফার্স্ট ও লাস্ট বডিতে এমনটাই কাজ থাকবে, খুবই সুন্দর। ভালো করে দেখে নেবেন, উপরে পাড় খুব সুন্দর মতো করে দেখুন না কি যে সুন্দর, তাই না? হাতে পেলে মনটা ভালো হয়ে যাবে, এতটাই সুন্দর আর খুবই সফট হবে। এটা থাকছে আঁচলটা, অফার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। আঁচলটা আজ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন কি যে সুন্দর, সেই লেভেলের একটা। এবার দেখিয়ে দিচ্ছি ওইটারই ভার্সন, জাস্ট কালারটা চেঞ্জ, হ্যাঁ দেখে নেবেন। এটা হচ্ছে গিয়ে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার। আগেরটাই ডিজাইন সবই সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। দেখে নেবেন আপুমনিরা, খুবই সুন্দর। ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ থাকবে। 12.5 হাত করে রয়েছে এগুলোতে, খুবই সুন্দর। দেখেন উপরে পাড় নিচে পাড় সিমিলার পাচ্ছেন। গর্জিয়াস একটা শাড়ি। আর এটা হচ্ছে আঁচলটা, অফার প্রাইস থাকছে মাত্র 900 টাকা, অনলি 900 টাকা। যে আপনি ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। 100% কাপড় কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা ভালো আর কতটা সুন্দর। খুবই পুজো রয়েছে, এছাড়া যে কোনো অকেশনে পার্টিতে বান্ধবীরা ঘুরতে ইজি পরতে পারবেন। খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো। তাহলে এ পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।